আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি বারোবাজার হাটে, ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরুগুলোর কিনা বেচা চলছে। এই যে সামনে একটা খুব সুন্দর একটা গরু। ভাইজান আপনার এটা কত চাচ্ছেন?
জি, দাম যাচ্ছে 135।
135। দর্শক বন্ধুরা আপনাদেরকে যদি দেখায় বারোবাজার হাট থেকে গরুটা, এটা চাওয়া দাম। কেমন দেখছেন আজকের বাজার?
আর এখন তো বোঝা যাচ্ছে না কিরকম হবে।
দরদাম হচ্ছে না?
আচ্ছা,
হচ্ছে। কি জাতের গরু এটা?
সিন্ধি।
সিন্ধি। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে গরুটা, একটা সিন্ধি জাতের গরু বলতেছে। সুস্থ আছে তো ভাই? কত হলে বিক্রি করবেন
দাম যাচ্ছে 135, দেখা যাক কত বিক্রি হবে।
একটা ধারণা দেন।
25-26 হলে ছেড়ে দেবো।
25-26। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 125-26 নিয়ে আছে। একটা আছে ভাই গরু। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে। যে সামনে দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, কথাবার্তা চলছে, দরদাম চলছে। যদি দেখাই কাকা, লালটা কত চাচ্ছেন?
125।
লালটা হ্যাঁ 125।
125।
কিনা বেচা
কিনা বেচা 120।
কত?
120।
120। শুনলেন, এই যে গরুটা দর্শক 1,20,000 হলে বিক্রি করবে। অনেকেই দেখা দেখি করছে। আচ্ছা কাকা, কি জাতের গরু এটা?
বেচা লাল।
এ সিন্ধি সিন্ধি।
ও একসাথে আপনারা? দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই মাঝেরটা কি আপনার?
হ্যাঁ আমি ভাই, আমার ওটা।
কোথা থেকে আসছেন?
ও আমার বাড়ি ঝনঝনিয়া বারো বাজার। এই
ঝনঝনিয়া, বারোবাজার ঝনঝনিয়া। তো পালা গরুর বাজার কেমন যাচ্ছে আজকে?
ও ভাই এখনো সেইভাবে বেচা কেনা শুরু হয়নি ভাই। পালা গরু সবাই তো বেচছে ঈদের বাজারে, গরু সব বড় গরু ছাড়ছে, ছোট গরু কিনবে ঈদ পরে হয়তো।
আচ্ছা আচ্ছা, ছোট গরু ঈদ পরে কিনবে। তো এটা কত চাচ্ছেন ভাই?
ও ভাই ওটা 15 দাম নিয়ে ভাই, 1,15,000।
কত? 15? 1,15,000। দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে গরুটা, 1,15,000। এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ওটা চা, হ্যাঁ হ্যাঁ
কত হলে বিক্রি করবেন?
ওইটা 105 হলে বেচবো ভাই।
100?
5
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। শুনলেন দর্শক, যদি দেখায় আপনাদেরকে।
5 আর কাম দেখেন, ঠ্যাং ফ্যাং সব দেখেন তো কি পিলার।
এটা কত ভাই?
এটা 117।
100?
17।
সব কি 100-র উপরে?
100-র উপরে।
দর্শক, এই যে গরুটা 1,17,000 চাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা দেশি গরু।
দেশি গরু। দর্শক, একটা দেশাল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার হাট থেকে। দাঁতছে ভাই?
দুই দাঁত।
জি জি, দুই দাঁত, দুই দাঁতের গরু।
দুই দাঁত।
25 কুরবানি টার্গেটেও আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তো কত হলে বিক্রি করবেন ভাই?
পাঁচের উপরে গেলে বেঁচে দেবো, 105-7 হলে বেঁচে দেবো।
105-7। শুনলেন, 105-7 হলে বিক্রি করে দিবে। আপনাদের কিন্তু দেখাচ্ছি বন্ধুরা, আমরা দাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরুগুলোর কিনা বেচা চলছে। রোজা আর ঈদের বাজার, বেশ গরু এসেছে। কি এটা কি আপনার নাকি কাকা? কত চাচ্ছেন? 96। দর্শক, এই যে গরুটা 96,000 টাকা দাম চাচ্ছে, এটা চাওয়া দাম। কত হলে বিক্রি নিয়ে আছে?
85-86 বিক্রি হবে।
জি জি জি,
85-86।
85-86। শুনলেন, 85-86 হলে বিক্রি হবে। এটা কত চাচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, কি জাতের গরু?
120। সাইওয়াল।
শাহিওয়াল, বেশ সুন্দর একটা গরু, 120 চাচ্ছে। তো কেমন যাচ্ছে ভাই ঈদের বাজার?
ওটা ভালো না, ওটা ভালো না।
হ্যাঁ, পালা গরুর দাম হচ্ছে?
পালা গরু দিবি একটু দাম আছে।
পালা গরুই একটু দাম আছে, তাই তো?
ওই মাছ খাবারে যে দুই দাঁতের এই গরুটা
দুই দাঁতের গরু, দেখতে পাচ্ছেন দর্শক, দুই দাঁতের গরু। তো কত হলে ভাই বিক্রি নিয়ে আছে?
ওই 110 হলে বিক্রি নিয়ে তো
110 আনুমানিক। এখন যে অবস্থা আছে ভাই, কতটুকু গোস্ত হতে পারে?
3.5।
জি জি, 3.5 মণ।
3.5 কাটা।
শুনলেন, এখন যে অবস্থা আছে আর 3.5 মণ গোস্ত হতে পারে। আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি আমরা বন্ধুরা, দর দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে, বেচা বিক্রি চলছে। যে সামনে এই গরুটার জন্য কথাবার্তা চলছে। কাকা, কোথা থেকে নিয়ে আসছেন গরু?
কালীগঞ্জ।
কালীগঞ্জ, তাই তো? ঝিনাইদহ জেলা, আছি আমরা বারোবাজার হাটেই, কালীগঞ্জ উপজেলা। তো এটা চাচ্ছেন কত?
725।
কত? 25?
125।
কি জাতের গরু?
এ দেশাল।
দেশাল। শুনলেন, এই যে সুন্দর দেশিটা 1,25,000 টাকা চাচ্ছে, এটা চাওয়া দাম।
চা দাম।
নিয়ত কেমন আছে আপনার?
এই 18-20-র মধ্যে যদি হয়।
এত দাম, ঠিক আছে। শুনলেন, 118-20 হলে বিক্রি করবে।
10-12 দাম পাচ্ছে।
জি জি জি, 10-12 দাম হচ্ছে।
10-12 দাম পাচ্ছে।
গরু কতগুলো আছে?
আমি গরু নিয়ে দুটো, একটা বেশি আর এটা।
আচ্ছা আচ্ছা, একটা বিক্রি হয়েছে আর এটা আছে। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভালো আছেন?
ভালো আছে ভাই।
কোনটা আপনার?
এই যে দুটো ভাই।
ও, এইটা আর এইটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা পুরাত জাতের গরু।
জার্সি ক্রস। শুনলেন দর্শক, জার্সি ক্রস জাতের গরু। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 120, 120।
এইটা চাওয়া দাম, কত হলে বিক্রি হবে?
এ 90 95 হলে বিক্রি।
আচ্ছা আচ্ছা, 120 চাচ্ছে, 90-95 বিক্রি নিয়ে আছে। পালন উপযোগী গরু বন্ধুরা। দাঁতছে ভাইজান?
হ্যাঁ ভাই, হ্যাঁ যাচ্ছে ভাই, 4 দাঁত।
দাঁতছে? কয় দাঁত? 4 দাঁত। তাহলে তো 25 কুরবানিতে ভালো হবে, যারা মোটা তাজা করে অল্প টাইমে।
ভালো হবে ভাই, ভালো হবে ভাই।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 35 ভাই, 35, 1,35,000।
1,35,000। শুনলেন, এইটা 1,35,000 চাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দর্শক ফ্রিজিয়ান জাত দেখতে পাচ্ছেন। এটা কত হলে হবে?
এটা 120 হলে হবে ভাই, 20 20।
120। শুনলেন, এটা 120 হলে হবে। এটা কি দাঁতছে ভাই?
হ্যাঁ যাচ্ছে ভাই, 4 দাঁত।
এটা কয় দাঁত? ঠিক আছে, ধন্যবাদ। 4 দাঁতের গরু বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুতে কিন্তু জমজমাট। আজ প্রচুর গরু উঠেছে অন্য অন্য দিনের তুলনায় বারোবাজার হাটে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। কাকা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,55,000।
1,55,000। ওরে বাবা, যদি দেখাই 1,55,000 টাকা দাম চাচ্ছে। এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
5 কার একটু কম আছে।
5টার একটু কম। কত হলে বিক্রি করবেন?
এটা 45 হলে বিক্রি করে, 1,45,000।
কত? 45? 1,45,000। 1,45,000 হলে বিক্রি করবে। 5 মনের একটু কম আছে, আপনারা শুনতে পেলেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে যে গরুগুলো, সব গরুগুলোই কুরবানি টার্গেটে কিনা বেচা করতে পারেন। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি। গরুর কিনা বেচা চলছে ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, বারোবাজার হাট থেকে। আপনারা দেখলেন এত সময় ধরে 25 কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো, পালন উপযোগী ষাঁড় গরু আপনাদেরকে দেখালাম, দাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।